আমরা পৃথিবীর অষ্টম জনসংখ্যার দেশ কাজে সোজা করতে না তলারের জায়গা না একদম উপরের জায়গা মানুষ এগোতে পারছে না বহু দেশে তার মানুষের অভাবে আমরা যে মধ্যপ্রাচ্যের লোক পাঠাই তারা কোন দুঃখে আমাদেরকে নেই তাহলে লোক নাই টাকা আছে লোক নাই সেই জন্য আমাদেরকে ডাকে পৃথিবীর সব লোক বসে আছে কখন আমাদের থেকে লোক পাবে আমি প্রায় বলেছি চীন যেভাবে অগ্রসর হচ্ছে চীন হলো সবচেয়ে বেশি সর্বোচ্চ সংখ্যক জনসংখ্যার দেশ আমি যেভাবে অগ্রসর হচ্ছে কিছুদিন পরে বোধহয় আমাদের কাছ থেকে লোক চাইবে তার এত টান করবে তখন এই হলো আমাদের সুযোগ আমাদের সুযোগ শুধু সংখ্যায় না আমি সংখ্যার উপর বেশি গুরুত্ব দিচ্ছি না সংখ্যা গুরুত্বপূর্ণ কিন্তু প্রতিটি তরুণ বাংলাদেশের মহাশক্তি মহা শক্তি সে তারুণ্য বিশ্ব জয় করতে পারে সেই তারুণ্য সেই তারুণ্য আমাদের যত রকমের অভাব আছে যত রকমের ঘাটতি আছে তার চাইতে অনেক বেশি সে নিয়ে আসতে পারে সে সম্পূর্ণ ভিন্ন এক প্রজন্ম সেই প্রজন্মের জন্য দরজা খুলে দিতে হবে আমরা শুধু বসে আছি দরজা এটা এটা বলতে পারি যদি সবাই অনুভব করি আমাদের তার জুলাই মাসে যা দেখিয়েছে আগস্ট মাসে যা দেখিয়েছে সেটা তো পৃথিবীর একটা অনন্য দৃষ্টান্ত এটা সাধারণ একটা ঘটনা না যেরকম করে অন্য দেশে বিপ্লব হয় এই হয় এই বিপ্লব কোথাও হয় নাই তার প্রতিটি জিনিস যদি আপনারা বিচারে বসেন দেখবেন যে এটা প্রতিটি দিক থেকে ডন সেই অনন্য ক্ষমতা এই দেশের তরুণদের মধ্যে আছে এটা হারিয়ে যাবে না আপনারা মনে করেন না যে এটা এক ঘটনায় শেষ শেষ হয়নি শুরু হলো মাত্র কাজেই সেইভাবে আমাদেরকে এই তরুণদের সুযোগ দিতে হবে ডাক্তাররা আমাদের কাছে আক্ষেপ করে হাসপাতালে আক্ষেপ করে যখন আমরা বলি আপনারা কেরালার থেকে কেন নার্স আনেন বল দেশে নার্স নাই ডাক্তাররা আমাদের বলে আমাদের এমন স্বাস্থ্য ব্যবস্থা এখানে প্রতিজন নার্সের বিপরীতে আমাদের তিনজন ডাক্তার আছে রেশিও হলো ওয়ান টু থ্রি একজন নার্স তিনজন ডাক্তার পৃথিবীর মানুষ হা হয়ে যায় কথা শুনে কেন হওয়ার ছিল উল্টাটা একজন ডাক্তারের পেছনে তিনজন নার্স অন্তত নার্স এ তো চালায় সবকিছু ডাক্তার সিদ্ধান্ত দেয় এখন সেই সিদ্ধান্ত কাকে দেবে আপনি যদি নার্সিং না থাকেন বলে আমাদের তো নার্সিং কলেজ আছে আপনি ঘুরে দেখুন সিটের কোয়ালিটি কাজে এইটা আমাদের কোনো কাজ হচ্ছে না তো খুব দুঃখ পেয়ে আমি মনে আমরা নিজেরা একটা ছোট্ট নার্সিং কলেজ করি না কেন করলাম গ্লাসগো ক্যালিডোনিয়ান ইউনিভার্সিটির সহায়তায় যেহেতু সেই ইউনিভার্সিটি আমি চ্যান্সেলার কাজে আমার কথা সে ফেলে দিতে পারছে না যে সাহায্য করতে হবে আমি একটা নার্সিং কলেজ করব বাংলাদেশে পুরোপুরি সাহায্যতা করলো এবং চমৎকার একটা নার্সিং কলেজ তৈরি হলো মাত্র চল্লিশ জন মেয়ে নিয়ে আমরা শুরু করেছিলাম গ্রামীণ ব্যাংকের মেয়ে পরিবারের মেয়ে যাতে গরিব ঘরের মেয়ে আমরা নার্সিং যখন বানাবো অন্যদের দেবো কেন গরিব ঘরের মেয়েদের দেবো সে ইংরেজির একটা অক্ষর সে বলতে পারে না কোন রকম লেখাপড়া শিখেছে আমরা তাকিয়ে দিলাম তার নার্সিং ডিগ্রি পাওয়ার আগে তার টুকুর ইংরেজি আন্তর্জাতিক মজুলি শেষে বক্তৃতা করে তার ভবিষ্যৎ কী রেখে সেগুলো নিয়ে কথা বলে আজকে সেই নার্সিং কলেজে বড় কলেজে পরিণত হয়েছে আমার বিষয়টা হলো বড় কলেজ হওয়ার বিষয় হঠাৎ দেখি নানা দেশ থেকে লোকজন আসে বিশেষ করে প্রথম যেটা ডাক্কা রাখত সেটা হলো ইউকে থেকে যুক্তরাজ্য থেকে ডেলিগেশন আসলো রিক্রুটার আসলো বলল যে আপনাদের এই নার্সিং কলেজে যত ছাত্রী পাশ করে গ্র্যাজুয়েশনে যত থাকে আমরা সবাইকে যুক্তরাজ্যে নিয়ে যাব আপনাদেরকে অফার দিলাম আপনারা কি কি চান সব আমাদেরকে বলেন আমরা সেটা পরিপূর্ণ করব আমি অবাক হয়ে গেলাম আমরা তো যুক্তরাজ্যে পাঠানোর জন্য নার্স বানাচ্ছি না এখানে তবু বুঝতে চেষ্টা করে বলি আমাদের নার্সের ভীষণ যেখান থেকে আবারই আমাদের উপর হুকুম হয়েছে নার্স জোগাড় করতে হবে এবং আমাদের তালিকে আপনাদের নামও আছে তা আমরা আপনাদের কাছে এসেছি আপনাদের এন্টার ক্লাস আমাদের আর কোনো পরীক্ষা দিতে হবে না কিছু দিতে হবে না শুধু আপনারা সার্টিফিকেট দেবেন আমরা নিয়ে যাব আমি তাদের কাছে বিনয়শ্বরী বললাম যে এটা আমাদের দেশের জন্য করেছি আমরা তো দিয়ে দেবো না এদেরকে এদেরকে কাজ করার জন্য দেব তবে আমাদের শুধু নিজেদের পরীক্ষা করার জন্য দুইজন কি তিনজন দেবো যাদের আমরা দেখি ওরা কিরকম কাজ করে আপনাদের পাল্লা এরা উঁচু স্তরে না নিচু স্তরে কোন স্তরে বলে সেটা পরীক্ষা করতে হবে না সেই পরীক্ষা আমরা ইতিমধ্যে করে ফেলেছি যা যা আমাদের দরকার আপনারা যত চান দিতে পারেন তা আমি ছবি নিয়ে বললাম যে এই দুইজন তিনজনের বেশি আমরা দেবনা না এখন ভবিষ্যতে যদি আমাদের সামর্থ্য হয় তো এটা তো খুব আনন্দ উপভোগ করলাম যে আমরা যেটা বাংলাদেশের জন্য করছি সেটা ইউকে তো তার একটা ডিমান্ড আছে চাহিদা আছে আমরা দরখাস্ত নিয়ে ঘুরছি না তারা আমাদের কাছে আসছে কিছুদিন পরে দেখে জাপান থেকে আরেক ডেলিগেশন তারা আমাদের নার্স চায় সবাইকে চায় বলছি শুধু আমাদের একটা শর্ত জাপানি ভাষাটা শিখ আমরা শিখিয়ে দেবো তাদেরকে এই সুযোগটা আমাদেরকে দিতে হবে এবং খুব সিম্পল জামানি ভাষা কোনো কঠিন জিনিস না তারা লেখাপড়ার সঙ্গে সঙ্গে এটা শিখে যাবে আমরা সেই ব্যবস্থা আমাদের একই জবাব দিলাম দিলাম আমি সবিস্তারে এটা বললাম এই জন্য আমরা অনেক বিশ্ববিদ্যালয় করি বাংলাদেশে কথায় কথায় বিশ্ববিদ্যালয় খুলে ফেলছি আমরা এত বিশ্ববিদ্যালয় যখন আছে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এক একটা করে নার্সিং কলেজ যোগ করে দেন অন্তত মেয়েগুলো ছেলেগুলো যারা শিখবে দেশেরও কাজে লাগবে সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক ক্ষেত্রে এই চাহিদা কোনোদিন দিন মেটাতে পারবে না আমরা যত নার্স বানাতে পারি অফুরন্ত চাহিদা তা চিন্তাটা কিসের আমাদের আমাদের চিন্তার দোষ কপালের দোষ তাই না হলে আমরা পারছি না কারণ আমি তো আদর করে নিয়ে যেতে চাচ্ছে তারপরে দেখলাম আরেক চাহিদা এই আমাদের এই ছোট্ট ছোট অনুষ্ঠান কাজের মধ্যে কেয়ার গিভার আপনারা সবাই জানেন কিচ্ছু না ছয় মাসের ট্রেনিং ছয় মাসের ট্রেনিং দিলে জাপান হাজারে হাজারে নিয়ে যাবে ইউরোপ হাজারে হাজারে নিয়ে যাবে শুধু ছয় মাসের ট্রেনিং আমরা পারছি না কেন আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় এমন এক জিনিস বানিয়েছি যেটা যখনই বসে সবার দুঃখে ভরে যায় কিভাবে সিস্টেমটা চলছে বা চলছে না আপনারাও দুঃখ করেন আমরাও দুঃখ করি কাঠামোগতভাবে এমন এক জিনিস এটা বুঝতে পারি না এটার থেকে উদ্ধারের উপায় কি কাজে আমাদের জগৎটা আমাদের সামনে বিশাল জগৎ শুধু আমাদের সিদ্ধান্ত এবং আমাদের কর্মসূচিগুলো ঠিক করার অপেক্ষায় এই যে এত বড় সুযোগ আমাদের আছে এবং এগুলোও বাস্তবায়ন হবে এটা নিয়ে আমার চিন্তা নেই এই তারুণ্য আমাদের আছে এই মেয়েরাও আছে আমাদের এই প্রাকৃতিক সুযোগগুলো আমাদের আছে আমাদের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি সব শেষ করে দিয়েছে এটি স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটা কথা শুধু বললাম একটা উদাহরণ এই উদাহরণ সর্বত্র যে কোনো পরীক্ষায় আপনারা দেখবেন বাংলাদেশ দুর্নীতির সর্বনিম্ন সততা বলে আমাদের তালিকায় আর কোনো জিনিস নেই শৃঙ্খলা বলতে আমাদের আর কোনো জিনিস নাই কাজে এই দুর্নীতি থেকে বাইন না হলে এই কোনোটাই হবে না আমরা আজকে অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসেস সমিতির সম্মেলনে এসেছে এই দুর্নীতি কোথায় আছে কিভাবে আছে তাদের অজানা নয় এবং এটা ছাড়া এটার থেকে উদ্ধার পাওয়া ছাড়া বাংলাদেশের কোনো গতি নাই এটার থেকে বের হতেই হবে আমাদের আর সব আপনি বাদ রেখে দেন আমরা সব বুঝি এটার থেকে বেরোতে হবে এটার থেকে আমরা কেউ মুক্ত হতে পারছি না এমন গভীরে ঢুকে গেছে এটা এবং আমরা যত বক্তৃতাই করি এটা অসার বক্তৃতা যদি না ওই স্কেলে আমরা একটা সৎ জাতি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে না পারি